গুড মর্নিং বন্ধুরা, শিব পুজোর পরের দিনের সকালে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে সারাদিন তোমাদের সাথে কথা বলতে পারবো না, কারণ পাশের বাড়ি পুজো, মাকে আগের দিন একটু দেখিয়েছিলাম, তো মাইক বাজা শুরু হয়েছে, এখন একটু বন্ধ হয়েছে। সব কাজ করেছি, তখন আর তোমাদের কিছু দেখায়নি, কারণ মাইক খুব বাজছে আর মায়ের গান, মনটা খুব ভালো লাগছে। সকাল সকাল খুব খুশিতে আমি পারণ সারতে যাব মন্দিরে, মানে কালকে তো মন্দিরে যেতে পারিনি তোমরা জানো, তো আজকে মন্দিরে যাব, কারণ সেই কি চন্দনবাবু এই যে পেন নিয়ে যা, পড়তে এসে পেন রেখে যাস কেন রে বাবা? এই যে আমার চন্দনবাবু, এই যে খুব জ্বর এসেছিল, দুদিন পড়তে আসেনি, আজকে আবার এখন আবার ক্যাম্পা খাচ্ছে, দেখেছো চালাক আছে।
আর এখন ক্যাম্পা খাচ্ছি।
তো আজকে পাশের বাড়ির পুজোতে খুব মজা করব, আনন্দ করব। ছেলেরা তো উপোস, কালকে 12টা বাজতে 2 মিনিট বাকি তখন ডাব খেয়ে নিয়েছে, এখনও ঘুমোচ্ছে, বলে 12টার আগে ডাকবা না, মানে দিন 12টা। তো ঘুমাচ্ছে ঘুমাক, আর আমিও চতুর্দিক গুছিয়ে নিয়েছি, যেদিকে তাকাবা সেদিকে গোছানো। ঠাকুরের বাসন টাসন মাজা, ঘর মোছা সব কমপ্লিট। ঘরের বাবাকে কালকে জল দিয়েছি লাস্ট যে এখন, তার সেই জল আর সরায়নি। এখন বাবাকে পরিষ্কার করে বাবাকে একটু নকুলদানা বাতাসা দিয়ে চলে যাবো মন্দিরে, চাল আর টাকা দিয়ে পারণটা সেরে চলে আসবো। আর আজকে আমার দুয়ারে সরকারের ডিউটি নেই, সুপারভাইজার ম্যাম বলেছে যে আজকে আসতে হবে না। কিছু কিছু যারা উপোস করেছিল তাদেরকে বারণ করেছে, তাই সেই কারণে আজকে যেতে হচ্ছে না। কালকে আমার বিরাট চাপ, কাল ডিউটি হাবি যাবি সব। আর বনিতা স্প্রে করে চলে এসেছে, আমি একটু পরে ডিউটি যাবো। বাড়ির কাজটা সেরে নিই। বড়মশাইকে খুশি হয়ে বলছে আজকে নিরামিষ দোকান থেকে পরোটা নিয়ে আসো, ছেলেরা খাবে না, তুমি আর আমি খালি খালি হচ্ছে কে রান্না করে বলো। তো পরোটা আনতে গেল, ফুল বাজার করতে গেল। তাই আর বেশি কথা বলবো না, আবারও বলি বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিও তোমরা। চলো হচ্ছে যে বাকিটা পরে শেয়ার করব। অনেক জামা কাপড়ও ধুয়েছি, দেখিয়ে দিই দাঁড়াও। বাসন কুসন ধুয়ে ঘর মুছে বুট করে দিয়েছি, আর বাবা ওরকমই রয়েছে। আর এদিকে উঠান বাড়ি ঝাড় দেওয়া দেখতেই পাচ্ছ ঝকঝকে। আর এই যে এতগুলো ধুয়েছি, কালকে ডিউটি গেছিলাম যেটা পরে ধোয়া কাছে, এবারে স্নান করতে যাওয়ার পালা। 10টা 20 বাজে, আজকে ডাকবো না, কারণ বাচ্চা মানুষ জীবনে প্রথম উপোস। এই যে, আর ওই বাড়ি থেকে মন্দির সাজিয়ে গুজিয়ে এসেছে তখন রাত 1টা 15 বাজে। সব দিক যেদিকে তাকাবে সেদিকে গুছিয়ে ফেলেছি আজকে, সব কাজ হয়ে গেছে একদম। শ্যাম্পু করে মাথা আঁচড়ে চওড়া করে সিঁদুর পরে হাসতে হাসতে গাল ফুলিয়ে ঢুকলাম ঠাকুর ঘরে, কারণ আজকে মন প্রাণ দিয়ে ভোলানাথকে স্নান করাবো। কালকে তো উপোস ছিলাম, এখনও আছি। তো এই পুজো দিতে আসলাম, সমস্ত গুছিয়ে নিয়েছি, ডাব দুধ যা কিছু লাগবে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে, শুধুমাত্র একটু আলতা পরার মকা পেলাম না, তাই আলতা পরিনি। এবার ঘট হয়ে বসে পড়েছি পুজোর কাছে, পুজো করব তাই ধূপ বাতি ধূপকাঠি সমস্ত কিছু জ্বেলে দিয়েছি, মনের মতন করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। এখন একটু ধুনোটা, যদিও আমাবস্যা আজকে, চতুর্দিক ধুনো ঘুরিয়ে নিয়ে আসবো। খুব গরম হয়ে গেছিলো ডান্টিটা, তারপরেও সব দিকে বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে বাইরে যে ভোলানাথ আছে তাকেও একটু দেখিয়ে নিলাম। এমনি প্রত্যেক দিনই দেখায় বন্ধুরা। তারপরেই ঘরে এসে বাইরের ঠাকুরের মানে মন্দিরের ঠাকুরের জন্য সব গুছিয়ে রেখেছি, সেইগুলো নিয়ে চলে যাব আমি মন্দিরে। আর কোনো মতে অল্প অল্প ফল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এখন বাইরে মানে মন্দিরে যাওয়ার জন্য মন টেনেছে, তো মন্দিরে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আতপ চাল, কালো তিল, জল, ডাবের জল যা যা ছিল সব নিয়ে হাঁটা দিলাম। সঙ্গে বরমশাইও এসেছে আমার সাথে, দোকান থেকে বাতাসা কিনে দিল। আর এখানে মন্দিরের পুরোহিত দাদা নেই, ফোন করলাম, বলল আধ ঘন্টা বসে থাকতে হবে। তো এখানে বসে অনেকক্ষণ থাকলাম। বাড়িতে গেলেই তো শুধু কাজ আর কাজ। এখানে আনন্দে বসে বসে বাবাকে দেখলাম। এরপর ঠাকুর পুজো দিয়ে বাড়ি চলে এলাম। সবাইকে রাস্তা থেকে প্রসাদ টসাদ দিয়ে আসলাম। তো পুজো দিয়ে এসে আমার ডিউটিটা সেরে নিলাম। আর শাড়িটা খুলে নিই, পাড়ায় পুজো বুঝতেই পারছো, তা একটু শাড়িটা পরলে ভালো লাগে, আমারও ভালো লাগছে। গরমে পরতে পারে না, শীতে বেশ ভালো লাগে। প্রেশার কুকার দেখো শু শু করছে, প্রেশারে ভাত বসিয়ে দিলাম। পেঁপে সিদ্ধ, মিষ্টি কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে এসেছি। আর শুভজিৎরা এখনও স্নান করেনি, ঘড়িতে বাজে 3টে, এবারই স্নান করবে। স্নান করে ধোয়া পাঞ্জাবি, জামা প্যান্ট, স্যান্টো গেঞ্জি সমস্ত কিছু ধোয়া আছে, তোমরা জানো। ওই পরে মন্দিরে যাবে, আর আসবে না। আর আমিও ডিউটি সারা হলে এবার ওই দুটো খাওয়া দাওয়া করবো বরমশাইয়ের সাথে। সকাল থেকে এখনও কিছুই খাইনি, এসে প্রসাদ খেলাম। আর দেখলেই তো যে মাইক বাজছে বলে এরকম করে করে ঘুরে বেড়াচ্ছি, কথা সাউন্ড নেই। তো এখন বসে পড়লাম মালা গাঁথতে। যদি মালাগুলো তাড়াতাড়ি গেঁথে ফেলতে পারি তাহলে সবসময় মায়ের কাছে থাকতে পারবো। আর আমার মা আমার জন্য অনেক দিন আগে একটা মানত করেছিল। আমার এই হাতটা পুরো নষ্ট হয়ে গেছিলো, ডান হাত, ডান হাতই তো, হ্যাঁ, স্মৃতিটাকে মনে করে নিলাম। পাক্কা 3 মাস আমার হাত এরকম ছিল, কোনো ভেঙে যাওয়া না, মানে ফেটে যাওয়া না, কিচ্ছু না। ননদের বাড়ি কালী পূজাতে গেছিলাম, উপোস করেছিলাম, তারপর দিন উপোসের পরেও কাজবাজ করেছি, হাবিজাবি করতে করতে পরের দিন ভালো মন্দ রান্না হবে, পেঁয়াজ কুচাতে কুচাতে এই হাত আর নড়ে না গেল গিয়ে। ওই হাত নিয়ে অনেক ইতিহাস এখানে জমানো আছে। তো মা ওই অবস্থাতে মানত করেছিল ঠাকুর, ওই অবস্থা নয় মানে ডাক্তার দেখানোর পরে যাতে কমে না, সেই এরকম গলা ইয়ে করে ট্র্যাকশান দিয়েছিলাম, দুটো ইট পিঠে ঝুলতো, সেই ট্র্যাকশান ম্যাকশান সব ফুলদাদার ঘরের ইয়েতে রয়েছে সানসেটে। যাই হোক, তারপর বাবার বাড়ি গিয়ে থাকলাম, কিছুতেই কমে না। তখন মা মহাদেবের কাছে মানত করেছিল। আসলে মনের ভক্তি তো সব। তো আর আমার মায়ের বয়সও কম না, তোমরা দেখে। তা ভগবানের কাছে বিশ্বাস করে বলেছিল যে ভগবানকে একটা ত্রিশূল দেবে, মানে মহাদেবকে। তো 3 ফুটের লম্বা ত্রিশূল বানিয়েছে, বাবা পুজোও দিয়েছে।
তার জন্য আমি আজকেও না উপোস ছিলাম যে মা যতক্ষণ পুজো বলেছিল 12টার পরে তুমি খেয়ে নিও, আর খিচুড়ি খেও, তার খিচুড়ি আর খেলাম না। আজকে তো এই তো শান্তিদের বাড়িতে পুজো না, ছেলেরা যেখানে পুজো করছে ওখানে গিয়ে তো খাবোই খিচুড়ি, ওই জন্য আর খিচুড়ি করিনি। সেই ত্রিশূলের ছবি মা কলার পাতা করে ছবি পাঠিয়েছে, কাল কমিউনিটি পোস্টে দিয়েছি তোমাদেরকে, আবারও দেবো, তোমরা দেখে নিও। সুন্দর ত্রিশূল বানিয়েছে, বলেছি মন্দিরের মধ্যে যখন দিয়ে আসবে মহাদেবের কাছে তখন আমাকে একটা ছবি দিও, ভাইয়ের বউকে বলেছি, যদি দেয় তাহলে ওটাই দেবো তোমাদেরকে। তো চলো এখন হচ্ছে চাকরি করে নিয়ে দেখো চাকরি, এই কটা ফুল আর হয়তো জবা আসবে কিছু, গেঁথে টেথে নেবো, কারণ এখানে এই ভাইদের বাড়িতে খুব ধুম করে পুজো হয়, খুব ধুম, খুব সুন্দর পুজো হয়, সেই কারণে থাকলে ভালোও লাগে, বাড়ির পাশেই তো। চলো মালা গেঁথে নিই তাহলে। হ্যাঁ হচ্ছে নখ টক কাটিছিলি কাল?
হ্যাঁ,
পুজো দিতে যাওয়ার জন্য রেডি। সন্ধ্যাবেলা করে স্নান করে ওরা গেল পুজো দিতে, আর আমি এদিকে মাথা যন্ত্রণায় তাকাতে পারছি না, তার জন্য অয়েল দিয়ে নিলাম। এখন লেখাপড়ায় বসবো। আমার ওয়ার্ডের অনেক মানুষের লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ আর যুবসাথীর ফর্ম ফিল আপ করতে দিয়ে গেছে, ডকুমেন্ট রেখে গেছে। এখন বরমশাই মালা গাঁথবে আর আমি ডকুমেন্টগুলো দেখে ফর্ম ফিল আপ করে রাখবো, আবার সবাই রাতে নিতে আসবে। আর যারা নিতে আসতে পারবে না তাদেরকে আবার দিয়ে আসবো বলেছি। তো চলো ফর্ম একে একে ফিল আপ করছি, বরমশাইও করে দিল, আমিও করলাম, করে এবার প্লাস্টিক ভরে রাখছি, সময় মতো সবাইকে দিতে হবে তো তার জন্য। তো কমপ্লিট হয়ে গেল ফর্ম ফিল আপ করা। তারপরে আবার ওই বাবুদের ওখানে তো ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব কিনে দিতে হবে, তো দাদাকে পাঠিয়ে দিলাম টাকা দিয়ে বাজারে। তারপরে আমি ধোয়া জামা কাপড় পরে নিয়ে মালা টালা গেঁথে সমস্ত গুছিয়ে নেব বলে উঠলাম। শাড়িটা কেমন লাগছে তোমাদের বলো। আর এদিকে ধূপকাঠি, আলতা, সিঁদুর, প্রসাদ, ফল সব কিনে নিয়েছি। হাসতে হাসতে এখন যাচ্ছি দাদা আর আমি। দাদাও স্নান করে নিয়েছে, বরমশাইও স্নান করেছে, পেছন পেছন বরমশাই আসছে আর আমরা শুভজিৎকে গিয়ে দেব। দুই ভাইয়ের মানসার পুজো, দুই ভাই মন থেকে দেবে। তাই যা কিছু ভগবান মানে ঠাকুর যেটুকু আমাদের কাছে নেওয়ার, যেটুকু চাওয়ার সেটুকুই ওর বাবা আর আঙ্কেল কিনে নিয়ে এসে দিল। তাই নিয়ে মন্দিরে গিয়ে চলে এসেছি। আর সাজানোটা কেমন হয়েছে, মন্দির কেমন লাগছে তোমাদের বলো। আর দক্ষিণার টাকা এনেছি, অঞ্জলির টাকাও এনেছি, কিন্তু এই দাদার হাতে রেখেছিলাম, দাদার থেকে নিয়ে আমি বালতির মধ্যে সব টাকা দিয়ে দিলাম। আর আমার মনেও নেই যে অঞ্জলিতে টাকা দিতে হবে। তো আমি ওই যে উঁচু করে করে দিচ্ছি। আর এখানে উপসীদের সবাই ছুঁয়ে ফেলে, জুতো পরে মন্দিরে আসে, ওই জন্য পোস্টারগুলো এবার লাগিয়ে দিয়েছে। যথারীতি কাজ বাজ করে আবার বাড়ির দিকে যাচ্ছি। কেন বলো তো, মালা তো অনেক আছে, আর নতুন ঝুড়ি ঠাকুরের কাজে লাগালাম, ভালোই লাগলো। তারপরে চলে আসলো আমার পার্টনার, তার সঙ্গে আর এক জায়গায় নিমন্ত্রণ আছে, রক্ষা করতে যেতে হবে। স্প্রে বয়ের বাড়িতে পুজো, মানে মন্দিরে সে পুজো দিচ্ছে।
তো দুজন আবার জামা কাপড় পরে বেরিয়ে পড়লাম, কারণ সেখানেও যেতে হবে। বরমশাই বলল যাও ঘুরে আসো, ফুল আমি একা একা গেঁথে নেব। তারপরে ওই যে আমাদের গলিটা আলোক সজ্জায় সজ্জিত হয়েছে জানো এই পুজোর জন্য।
পেছনে আগাবো।
তারপর বনি আর আমি রওনা দিলাম সেই মন্দিরে। মন্দিরও এখানেও খুব সুন্দর গেট করেছে, আর খিচুড়ির অ্যারেঞ্জ হয়েছে, ছাতা লাগিয়েছে, চেয়ার দিয়েছে, একে একে সবাই গাড়ি রেখে রেখে যাচ্ছে, আমরাও চলে আসলাম সেখানে। তো এই যে মন্দির, আর এই মন্দিরে যেই ভাই আমাদের মানে স্প্রে করে আমাদের সাথে, তার বউ এই যে ফল বানাচ্ছে, তার মেয়ের পুজো দেবে, তাই সবার সাথে দেখা করে আবার বাড়িতে চলে এলাম একটু প্রসাদ নিয়ে। বরমশাইকে প্রসাদ দিলাম, আর এবার দাদাকে দিতে যাচ্ছি। দাদা তো ঘুমিয়ে একেবারে অর্ধেক রাত। তো এই আমাদের পাশের বাড়ি একদম কাছেই, নিজেদের বাড়ির লোক আগে আগে খাবো, তাই এই প্রসাদটা ওদের দিয়ে দিলাম। তারপর আবার একটা শাড়ি পরে নিলাম। আজকে শুধু জামা কাপড় চেঞ্জ করতে করতেই আমি বুড়ি হয়ে গেলাম। তো কেমন লাগছে এই শাড়িটাও তোমরা বলো। আর ওই চকারটা পরে নিলাম, এবার যাব সেজে গুজে যাচ্ছি। সবাই এসেছে, মাঝে মধ্যে দেখা করে আসলাম গিয়ে গিয়ে, না শাড়ি পরলে আর মানাচ্ছে না। তো বরমশাই এই জামাটা পরেছে, সঙ্গে দাদাও আছে। আর প্রচুর মালা গেঁথে ফেলেছি, দেখো ঝুলছে। এখন যাচ্ছি ফাইনালি খাবার খাওয়ার উদ্দেশ্যে মন্দিরে। চন্দনকে তুলে নিলাম। ও চন্দন, এই যে এক্ষুনি 108টা বাতি ধরাবে।
প্রত্যেকে উপোস করবে যারা, ধোয়া জামা কাপড়, নতুন শাড়ি জামা কাপড় এসে পরে এই ঘরে উঠেছে, এখন আর নামবে না, এটাই নিয়ম। আর 108টা বাতি সবাই মিলে ধরিয়ে দিল, দেখো দেখতে খুব সুন্দর লাগছে আমার। তারপরেই খেতে বসে পড়লাম দাদা আমি বরমশাই। প্রচুর লোকের নিমন্ত্রণ ছিল। এখন লাস্ট ব্যাচের আগের ব্যাচে আমরা বসে পড়লাম। বরমশাই আমার জল ঢেলে দিচ্ছে, আর ওই দিকে দেখতে পাচ্ছি অঞ্জলি শুরু হয়ে গেছে। ভাবলাম যে অঞ্জলির সময় থাকবো। তো খাবার দাবারও খুব সুন্দর হয়েছিল, ফ্রায়েড রাইস, আলুর দম, খিচুড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টান্ন, মিষ্টি অসাধারণ হয়েছিল। তারপরে আরতি শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো।
আমার মনে হয় ভালো লাগতেছে।
দৌড়ে গিয়ে দক্ষিণার টাকা নিয়ে আসছি, ওই যে ভুলে গেছি ওদের হাতে না দিতে।
তুই তো ব্রাহ্মণ, তুই পুরোহিত, পরের হিত কাজ করতেছিস। না চাইবে তোদের মুখে ভালো লাগবে তো।
সারাদিনের উপোসের পর একেবারে শান্তি। এই যে।
পাড়া পুরো নিশুতি, শুভজিৎরা ভোগের প্রসাদ খেয়ে খেতে বসতে গেল, আর এদিকে মাইক প্যান্ডেল সব খুলছে ছেলেরা, আমি ঘরে যাচ্ছি।
ছেলেদের রেখে খেয়েছিলাম, ভালো লাগছিল না, মালা পড়ে রয়েছে, তবু ওখানে ধন্না মেরে বসে থেকে আমিও বরমশাইয়ের জন্য ভোগের প্রসাদ নিয়ে এলাম। ছেলেরাও খেয়ে দিয়ে এখন খেতে বসলো, বললাম তোমরা চলে এসো। ওদের মুখ চোখ দেখে মনে হচ্ছে না ওরা কালকে থেকে উপোস। নাও তুমি তুলে নাও। আর এখন বাজে 12টা 25, ঘড়িতে দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রইলো, দেখা হবে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।